গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে আমরা নেমন্তন্ন খেতে যাচ্ছি। আমাদের দাদা লালটুদার মেয়ের আজকে জন্মদিন, 2 বছর হয়েছে, তাই birthday party দেবে। তা আমরা সেই পার্টিতে যাচ্ছি। এখনো রেডি হয়নি, শাড়িটা পরা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পরেই বেরিয়ে যাব, গিফট কিনবো, গিফট কিনে তোমাদের দেখাবো আমরা কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া করছি, কি কি হচ্ছে ওখানে, তোমরা সবই দেখতে পাবে। চলো সাথে থাকো।
তুমি কি রেডি হচ্ছ?
এই যে রেডি হচ্ছে, জাস্ট ক্রিম
কত তাড়াতাড়ি হচ্ছে?
ফাস্ট করতে হবে না, ওখানে গিয়ে আমাদের অনেক কাজ বাকি, ডান্স করতে হবে।
ডান্স করতে হবে? ও,
বলেছে দাদা ডান্স টান্স করতে হবে।
ডান্স করতে হবে। তাহলে তো শাড়ি পরলে কেন তাহলে?
ও মা, শাড়ি না, শাড়ি একটা মজাই আলাদা।
তাহলে তো জিন্স পরে যেতে পারতে।
শাড়ি সবাই না দেখলে হয়,
বাঙালিদের শাড়ি একটা আলাদা মর্যাদা নাকি?
সবাই দেখবে। জিন্স টপ তো সবসময় পরি, শাড়ি তো আর রেগুলার ইউজ করা হয় না।
ওকে চলো তাহলে, রেডি, তাড়াতাড়ি হও।
হয়ে প্রচন্ড ঠান্ডা লাগছে, ফুল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তায় যাচ্ছি। আর আমরা গিফট কিনতে যাচ্ছি, গিফট কিনবো, তারপরে যাব জন্মদিন বাড়িতে। গিফট কেনা হয়ে গেছে। এই দেখো পুচকু একটা গিফট, থেকে এটা ঘুরতে টুরতে নিয়ে যেতে পারবে। চলো দেখতে থাকো। আমরা চলে এসেছি, কিচ্ছু শোনা যাচ্ছে না,
তোমার কি সমস্যা হচ্ছে?
মাথা যন্ত্রণা
যেহেতু ঠান্ডা পড়েছে সেহেতু তো মাথা যন্ত্রণা হচ্ছে, তাই তো? তো একটা ডান্স তো করতেই হবে, কি ডান্স করতে হবে তো তোমাদের?
খাওয়া হয়েছে? ভালো খেয়েছো? ঠিক আছে। তোর খাওয়া হয়েছে?